পছন্দের নায়ক, যাকে সবসময় দুঃখে কষ্টে আমরা দেখতাম, amin khan ভাইয়া।
দীর্ঘদিন নয়, দীর্ঘ কয়েক বছর পর চিত্রনায়ক আমিন খানের সাথে Apu biswas একসাথে কি করছে তারা এবং কি Apu বিশ্বাসী বা এখানে এসে কি বলছে জানতে হলে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা Apu biswas বর্তমান সময়ে কাজ না থাকলেও শোরুম উদ্বোধন নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। যেখানেই ফিতা কাটতে হয় সেখানেই অপুকেই হাজির হতে হয়, এমন ভিডিও কিন্তু আমরা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েক বছর ধরেই দেখে আসছি। তবে নতুন করে দেখা গেল আরেকটি ভিডিও, যেখানে কিনা চিত্রনায়ক আমিন খানের সাথে দাঁড়িয়ে আছেন। পাশাপাশি দুজনকে দেখতে বেশ দারুণ লাগছে এবং কি দুজনকে প্রশংসায় ভাসিয়েছেন, কারণ amin khan অনেক ভালো মনের মানুষ একজন। এ সময় আমিন খানের একসাথে থাকতে পেরে Apu biswas সত্যি নিজেকে অনেক প্রাউড ফিল মনে করে। Apu biswas বলে, amin khan ভাইয়া সত্যি অসাধারণ একজন মানুষ, তাকে এইভাবে পাশে পাবো সত্যি কখনো ভাবতেও পারিনি। আমরা একসময় ভালো একটি সিনেমা উপহার দিয়েছিলাম, সেই সিনেমার গানও এখন জনপ্রিয় একটি গান হিসাবেই চলছে।
এ কারণে, কারণ একটা গান আপনারা এখনো ভুলতে পারবেন না। আর
এদিকে দীর্ঘদিন পর চিত্রনায়ক আমিন খানকে ক্যামেরার সামনে দেখে যেন রীতিমতো দর্শকরাও তাকে প্রশংসায় ভাসিয়েছে। বলা হচ্ছে amin khan অনেক বেশি স্মার্ট এবং স্লিম আছে এখনো, সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরে আসলে হয়তোবা ভালো কিছুই হবে। এদিকে বলে রাখা ভালো, চিত্রনায়িকা Apu biswas মূলত চট্টগ্রাম গিয়েছেন একটি ওয়ালটনের আয়োজনে। ওয়ালটনের আয়োজন উপলক্ষে একজন ব্যক্তিকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়েছে। মূলত ফ্রিজ কিনেই তিনি 10 লক্ষ টাকা পুরস্কার পেয়েছে, আর সেই বিষয়টি আয়োজন করে পুরস্কারটি তুলে দেখা হয়েছে। আর সেই উপলক্ষে amin khan এবং চিত্রনায়িকা Apu biswas চট্টগ্রামে উপস্থিত হয়েছেন, আর সেখানে গিয়েই তাদের দুজনের একসাথে দেখা হয়ে যায়। আর এমন একটি দৃশ্যই ভক্তবৃন্দরাও সোশ্যাল মিডিয়ায় দেখতে পারে। ভিউয়ার্স, amin khan এবং Apu biswas তাদের দুজনকে একসাথে দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।